দেখেন, দলিলে ভুল হলে কি করবেন? হ্যাঁ, দলিলে ভুল হলে কিন্তু তোমার বন্ধুরা, দলিলে যদি ভুল হয় তাহলে কিন্তু তোমার জমিটা পরবর্তীতে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। তো সেক্ষেত্রে দলিলে ভুল হলে কী করতে হবে? প্রথমে দাগ, দলিলে কি কি ভুল হতে পারে সেগুলো আমরা জানি, পরে আমরা দলিলে ভুল হলে এগুলো কীভাবে সমাধান করবো সেটা আমরা পরে দেখব। তো ফার্স্টে হলো দলিলে কোথায় ভুল হয়। দাগ নাম্বারে যদি ভুল হয় তাহলে এই জমি কিন্তু ভবিষ্যতে না ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। তোমার যদি মনে করো তুমি একত্রিশ নাম্বার দাগে কি করলা, ইয়া কিনলা, মানে জমি কিনলা, তোমার দলিলে লেখা দিছে বত্রিশ নাম্বার, ঠিক আছে, তার মানে আরেক জমির দাগের জমি তোমাকে রেজিস্ট্রি করে দিয়েছে, তার মানে এটা কি হবে? হবে না। তাহলে পরবর্তীতে কিন্তু তোমার এই এই দলিল দলিল টিকবে না, মানে জমি চলে যাবে, ঠিক আছে। তো দাগ নাম্বারে ভুল করা যাবে না, জমি রেজিস্ট্রির সময় ভালো করে যাচাই বাছাই করে নিতে হবে, ঠিক আছে। তারপরে খতিয়ান নম্বরে ভুল, খতিয়ান নম্বরে যদি ভুল হয় এটাও পরবর্তীতে তোমার মালিকানা বাতিল হইতে পারে, কারণ এক খতিয়ানের জমিন আরেক খতিয়ানে যা রেজিস্ট্রি করে দিয়ে দিয়েছে, তাহলে কি আর হইব? খতিয়ান নাম্বারটা যাতে ভুল না হয় এদিকে খেয়াল রাখতে হবে। দলিল নম্বরে ভুল, দলিল নম্বরে যাতে ভুল না হয়, কত নম্বর দলিল, যেমন পাঁচ নম্বর দলিল চলতেছে, এখানে লিখে দিয়েছে সাত নম্বর দলিল, তাহলে কি হইলো? পাঁচ নম্বরের জায়গায় সাত নম্বর, এটা ভেজাল তো লাগবেই। তারপরে মৌজার নামে ভুল, মৌজার নামে মানে কি, মনে করো বাড্ডা মৌজায় তুমি জমি কিনছো কিন্তু রেখে দিয়েছে রামপুরা মৌজা, তাহলে কি আর হবে? মৌজা নম্বর ভুল করলে এই ভেজাল লেগে যাবো, এই জমি কিন্তু আর ফিরে পাওয়া যাবে না। তারপরে চৌহদ্দি বর্ণায় ভুল, আচ্ছা চৌহদ্দির বর্ণায় মানে কি, তুমি যে জমিটা কিনছো না, তোমার অমুক উত্তরে কুদ্দুস, দক্ষিণে রহিম, পশ্চিমে ফারুক, তারপরে উত্তরে নাহিদ, এরকম যে চার জায়গায় যে বর্ণনা দেওয়া থাকে, ঠিক আছে, এই নামে ভুল করা যাবে না, এটা চৌহদ্দি বলা হয়, মানে চারপাশ। আর বিবরণী ভুল, দলিল যখন লিখতেছিল তখন বিবরণী যাতে ভুল না হয় সেদিকেও খেয়াল করতে হবে, ঠিক আছে। এখন মনে করো ভুল হয়েই গেল, তাহলে তুমি কি করতে পারো, তুমি যার থেকে কিনছো মানে যে দাতা, মানে দলিল দাতা, মানে জমি যে তুমি যার থেকে কিনছো তার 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 মাধ্যমে তুমি সংশোধন করতে পারো, তাকে নিয়ে সাব রেজিস্ট্রার যেয়ে কি করতে পারো, একটা ভুল সংশোধন ভুল সংশোধন একটা দলিল বানাইতে পারো, রেজিস্ট্রি করে নিতে পারো, তাহলে তোমার নব্বই দিনের ভিতরে এটা মীমাংসা চলে আসবে। এখন সে যদি না দিতে চায়, মনে করো সে ঘুরাইতেছে না আজকে না কালকে, কালকে না পরশু, যদি এরকম ঝামেলা করে, তাহলে তুমি সুনির্দিষ্ট প্রতিকার আইন ধারা তিরিশ অনুসারে, ঠিক আছে, তিরিশতম সুনির্দিষ্টকার প্রতিকার আইন তিরিশ ধারা অনুসারে তুমি কি করতে পারো, একটা কোর্টে মানে মামলা করতে পারো। তাহলে মামলা করলে কি হবে, তোমার নব্বই দিনের ভিতরে তোমার এটা সমাধান পেয়ে যাবে, ঠিক আছে। তো এটাও যদি না হয় তাহলে এলো তিন বছরের ভিতরে, মানে জমি কেনার তিন বছরের ভিতরে তুমি এই কাজটা করতে পারবা। তিন বছর যদি ওভার হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, ঘোষণার মামলা করতে হবে। ঘোষণা মামলা করলে তুমি এটা তিন বছরও সমাধান হতে পারে, ছয় বছর হতে পারে, নয় বছর, এটা কোনো লিমিটেশন নাই, এটা সময় কোনো লিমিটেশন নাই। তুমি ঘোষণা মামলা করলে তুমি তোমার সমাধানটা পেয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে তুমি দলিলের ভুলগুলো এড়াতে পারবা, ঠিক আছে বন্ধুরা।